তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, আমি তোমাদের এখন পরীক্ষা নেব। তোমরা কতটা পড়াশোনা করেছো, পরীক্ষা চলেই আসলো, তাই তোমরা কিন্তু এই প্রশ্নের উত্তর দেবে। হ্যাঁ, আমার কিন্তু তোমরা জানো ইউটিউবে একমাত্র চ্যানেল যেখানে ফুল টিউশন পড়ানো হয়, ফুল টিউশন কমপ্লিট করে দিয়েছি, এখন এক্সট্রা ক্লাস চলছে। তাই তোমরা এই লজিকের উত্তর দেওয়ার চেষ্টা করবে। যদি উত্তর দিতে পারো তাহলে ভাববে তোমার প্রস্তুতি ভালো হয়েছে। প্রশ্নটা কি? নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত করে বিবর্তন ও আবর্তন করো। প্রশ্ন আছে সব মানুষ স্বার্থপর নয়, মানুষ কদাচিৎ সৎ, চার্বাকরা জড়বাদী, দেবতারা দানব নয়। এই প্রশ্নের উত্তর এই লজিকটা করবে, মানে কি বিবর্তন ও আবর্তন। তো পরীক্ষার প্রশ্নটা এইভাবে সেট হবে, এইট মার্কের বিবর্তন ও আবর্তন, তোমরা দেখে নাও, ভীষণ গুরুত্বপূর্ণ লজিক, ঠিক আছে, এইট মার্কের জন্য। তো তোমরা প্র্যাকটিস করো, এই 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 প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করো। যদি উত্তর দিতে না পারো, এটা অমাধ্যম অনুমান থেকে এইট মার্কের প্রশ্ন, আগে ভালো করে ক্লাস করো, তারপর উত্তর দেওয়ার চেষ্টা করো। এইভাবে যুক্তি থেকে আরও মূলদোষ বারোটা অধ্যায় সম্পূর্ণ টিউশন সাজানো আছে। তোমরা পাচ্ছ না, ক্লাস করছো না, তাহলে পারবে কি করে? ফুল টিউশন নোটসপত্র যেগুলো আছে সেগুলো তো মুখস্থ করছোই। যেমন নোটস আসবে বচন অধ্যায় থেকে লিখে দিয়েছি, লজিকও করিয়ে দিয়েছি। তারপর অমাধ্যম নোটস আসবে, যেমন এই অধ্যায় অমাধ্যম অনুমান থেকে নোটসও আসবে, লজিকও করে দিয়েছি। নিরপেক্ষ ন্যায় নোটও আসবে, লজিকও করে দিয়েছি। মিলের পরীক্ষা নোটও নোট আছে লিখে দিয়েছি, আরও মূল দোষ নোট আছে লিখে দিয়েছি। তো এত সুন্দর সুযোগ তোমাদের হাতে, যেখানে পড়লে আলাদা কোনো টিউশন লাগে না। তারপরে যদি তোমরা মানে হাতে কলমে, মানে আমার আমার ক্লাস করলে মনে হবে যে তোমার বাড়িতে কোনো টিচার রেখেছো, সেরকম সুবিধা দিয়েছি। তারপরে যদি তোমরা পড়তে না পারো তাহলে মনে হয় আমারই দুর মানে আমারই কপাল খারাপ মনে হয় যে তোমাদের পড়াতে পারলাম না এত সুন্দর সুযোগ দিয়ে। চ্যানেলটা ছোটো তো, তাই কেউ মানে পড়তে চায় না, কিন্তু ছোটো চ্যানেল হলেও তুমি যেখানে পড়েছো সেই টিউশন আর আমার একটু টিউশন চ্যানেলটা একটু মিলিয়ে নেবে, ঠিক আছে? কোনো কিছুই বাকি নেই, কতটা পরিশ্রম করেছি আমার টিউশন চ্যানেলটা দেখলেই বুঝতে পারবে। আর এখানে যারা পাস আউট হয়েছে তারাও জানতো এই চ্যানেল কি ছোটো। তো প্লিজ বন্ধুদেরকে শেয়ার করবে, আমার এই ছোট্ট চ্যানেলটাকে সবার কাছে শেয়ার করে ফুল টিউশন দেখার সুযোগ করে দাও। আর এই পরীক্ষাটা অবশ্যই দাও, ঠিক আছে? না পারলে মেইন টিউশন ভিজিট করো, ভিজিট প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ক্লাসগুলো করে যাও। Please share.